আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার মুচমুচে মুখরোচক Beguner pakora বানিয়ে দেখাবো। এই পাকোড়া বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে দুইটা বেগুন নিয়েছি। এখন বেগুনের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এইরকম করে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। আর বেগুন কচি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তা খেতে বেশি ভালো লাগবে। দুইটা বেগুনই আমি এইরকম করে কেটে নিচ্ছি। তারপর একটা বোলের মধ্যে তুলে ধুয়ে নিব। সিদ্ধ করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণে পানি আর বেগুন দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি সিদ্ধ হয়ে গেছে আর পানিও শুকিয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে আমি বেগুনের চোচার অংশগুলো এগুলো তুলে ফেলে দেবো। এগুলো থাকলে নাস্তা ভালো হবে না, খেতে ভালো লাগবে না। এই খোসাগুলো এখন তুলে ফেলে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোট সাইজের একদম কুচি করে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি করে একদম কুচি করে দিতে হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ নিয়েছি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, চাট মশলা হাফ চামচ, আর বেসন দিয়ে দিচ্ছি, বাইন্ডিংয়ের কাজ করবে। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি ভেজে নেব। এর জন্য চুলায় আগে থেকে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম করে পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। মেহমান খেয়ে বুঝতেই পারবে না যে বেগুন দিয়ে তৈরি করা, খুবই মজার হয়। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে।
যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল মুচমুচে মুখরোচক বেগুনের পাকোড়া। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।